বহু প্রতীক্ষার পর অবশেষে কিন্তু গ্রাম পঞ্চায়েতের চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই যে পোস্ট, এটা হচ্ছে BDSP পোস্ট রয়েছে, ঠিক আছে, BDSP পোস্ট, যেটা কিন্তু আপনারা বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কাজটি পাবেন। এবার এখানে কথা হলো যে এই যে আবেদন, এই আবেদনটি একমাত্র দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল, এই দু হাজার পঁচিশে এই প্রথম প্রকাশিত হলো, দু হাজার পঁচিশ সালে এই প্রথম কিন্তু প্রকাশিত হলো। আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে যারা গ্রাম পঞ্চায়েতে চাকরি খুঁজছেন তাদের জন্য বিরাট সুখবর। ইতিমধ্যে এই কাজটি কিরকম অনেকটা দেখতে পারবেন, এই যে গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে দেখতে পারবেন ভিআরপি পোস্ট রয়েছে। এই ভিআরপির মতো কিন্তু নতুন একটি পোস্ট যেটা দু হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল, এই আবেদনটি অনেকে আবেদন করেছেন এবং কি সেই সকল চাকরি করছেন। এমনকি নতুন করে আবারও দু হাজার পঁচিশ সালে BDSP পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই মুহূর্তে বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এখানে সকলে আবেদনটি করে নিতে পারবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি কোন অফিসিয়ালি সাইটের মাধ্যমে কি করে নোটিশগুলো ডাউনলোড করবেন সকল সমস্ত রকম। আপনারা যদি কেউ রিক্রুটমেন্টের এই যে ভিডিওটি দেখছেন, আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। আর অবশ্যই রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করবার জন্য আপনাদের সবার প্রথমে যে অফিসিয়ালি সাইট ভিজিট করতে হবে সেটা হচ্ছে Department of Panchayat Rural Development Government of West বেঙ্গলের যে অফিসিয়ালি সাইট, সেই সাইটে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভিজিট করে আছি। এই সাইটের মাধ্যমে আপনারা নোটিশটি ডাউনলোড করতে পারবেন। এবার যাদের অসুবিধা হবে আপনারা চাইলে সরাসরি টেলিগ্রাম গ্রুপ থেকেও কিন্তু নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন, তার লিঙ্ক অলরেডি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেওয়া রয়েছে। আর যারা অলরেডি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ কি আপনারা ইতিমধ্যে সেখান থেকে নোটিশগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এবার চলো সরাসরি রিক্রুটমেন্টের যে নোটিশ, সেই নোটিশটির মধ্যে যাওয়া যাক। সবার প্রথমে দেখিয়ে দিই এই যে রিক্রুটমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন আমি নোটিশটির মধ্যে চলে এসেছি। এই রিক্রুটমেন্টের নোটিশটি প্রকাশিত হয়েছে এক সাত দু হাজার পঁচিশ তারিখ, এই মাসের এক তারিখে এই আবেদনটি কিন্তু শুরু হয়েছে। যেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন BDSP পোস্ট, এখানে কিন্তু অন স্ক্রিন অলরেডি দেখতেই পাচ্ছেন এই পোস্টের জন্য এই যে আবেদন, এই আবেদনটি কিন্তু শুরু হয়েছে। এবার এখানে এই যে BDSP পোস্ট রয়েছে, এই BDSP পোস্টের জন্য আবেদন করার জন্য আপনাদের বয়স যেটা প্রয়োজন হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। দেখুন এখানে বলা হয়েছে অলরেডি বয়স আপনাদের ধরা হয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এবার যাদের আঠেরো বা আঠেরো প্লাস রয়েছেন তারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, কারণ তাদের জন্য এখানে কোনো রকম পোস্ট নেই। আপনাদের বয়স হতে হবে কমপক্ষে একুশ অথবা একুশের বেশি, একুশ প্লাস হয়ে থাকলেও কিন্তু আবেদনটি করা যাবে। এবার ঊর্ধ্বতম বয়স যেটা আপনাদের প্রয়োজন সেটা কিন্তু ফর্টি ফাইভ এর মধ্যে আপনাদের বয়স থাকতে হবে, তারপরে কিন্তু আবেদনটি করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স যেটা চাওয়া হয়েছে একুশ থেকে ফর্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে।
তো বন্ধুরা, এই যে recruitment আপনারা কিন্তু সমানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েত জুড়ে ভিআরপির মতো সিআরপি সিআরপি পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এরপরে কিছুদিন আগে আনন্দধারা প্রকল্পের মাধ্যমে কিন্তু BDSP পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন রকম চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে সমানে কিন্তু ধীরে ধীরে এই গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে প্রকাশিত হয়েই চলেছে। এবার আপনারা যদি বঞ্চিত হচ্ছেন আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে, তো সেক্ষেত্রে কি করবেন, সবার প্রথমে আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের নাম সবার প্রথমে লিখবেন আপনার ডিস্ট্রিক্ট, তাহলে আপনার আমাদের খুঁজতে সুবিধা হবে যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আর কোন গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনটি মানে এই সকল আবেদন খুঁজছেন। তো সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখলেন কমেন্ট সেকশনে, এরপরে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটি লিখলেন। এতে করে আমাদের সুবিধা হবে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং কি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই সকল চাকরির বিজ্ঞপ্তি খুঁজছেন। কারণ কি দু হাজার পঁচিশ সালে এইভাবেই কিন্তু ধীরে ধীরে যতগুলি গ্রাম পঞ্চায়েত recruitment রয়েছে এইভাবে কিন্তু কমপ্লিট করা হয়ে থাকবে। এই মুহূর্তে একশো একখানা গ্রাম পঞ্চায়েতের চাকরি বিজ্ঞ সরি একশো দশখানা গ্রাম পঞ্চায়েতের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি না দেখে থাকেন সেই সকল গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি অবশ্যই চ্যানেলে ভিজিট করে এক এক করে দেখে আসুন। প্রচুর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কিন্তু এই মুহূর্তে চাকরির বিজ্ঞপ্তির আবেদন চলছে। তো আজকের যে চাকরির বিজ্ঞপ্তিটা রয়েছে এটা কিন্তু অফলাইনের মাধ্যমে, কারণ আপনি বারবার বলে থাকি গ্রাম পঞ্চায়েত বিভিন্ন রকম চাকরির বিজ্ঞপ্তি বেশিরভাগই কিন্তু অফলাইনের মাধ্যমে কমপ্লিট করা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি যে অ্যাপ্লিকেশন যে ফিলটি করবেন প্রত্যেকটি কিন্তু ব্লক লেটারে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নেম অফ the candidate, এখানে আপনার পুরো নাম বসালেন যেটা কিন্তু ব্লক লেটারে, আর এই যে ফিলটি করবেন এটা কিন্তু মাধ্যমিক পাস অনুযায়ী ফিল করতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন ফাদার্স অথবা হাজবেন্ডের নাম বসাতে পারবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজবেন্ডের নামও বসাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। ডেট, মান্থ, ইয়ার একে করে দেখতে পাচ্ছেন, সবার প্রথমে ডেট, এরপরে মান্থ, এরপরে ইয়ার, যেটা আপনাদের বসাতে হবে এমপি মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড অনুযায়ী। এরপরে কি বলা আছে এখানে লক্ষ্য করুন, এখানে বলা আছে যে একই জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী টোটাল কত বছর বয়স চলছে আপনার, সেটা কিন্তু ক্যালকুলেট করে বসাতে হবে, কারণ এখানে যে বয়স সে বয়সটির ঊর্ধ্বতম বয়স হয়ে থাকলে আর আবেদন করা যাবে না। এরপরে চলে আসবো পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানা। ফার্স্ট অফ অল রয়েছে ভিলেজ, আপনার যে গ্রামের নাম সে গ্রামের নামটি এখানে বসালেন। আর এই যে ফিলগুলি করবেন প্রত্যেকটি কিন্তু বারবার করে বলে থাকি যে ব্লক লেটারে ফিল আপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি যে গ্রাম পঞ্চায়েত থেকে এই চাকরিটি খুঁজছেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম বা আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দিতে হবে। এরপরে আপনার পোস্ট অফিস, এরপরে আপনার ব্লকের নাম, ঠিক আছে, আপনি যে ব্লকের আন্ডারে বসবাস করছেন সে ব্লকের নাম। এরপরে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, আপনি যে ডিস্ট্রিক্টে অন্তর্গত রয়েছেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে বসিয়ে দিলেন। সর্বশেষে আপনারা দেখতে পাচ্ছেন পিনকোড এবং কি স্টেট, স্টেট হবে ওয়েস্ট বেঙ্গল। আর আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন, যে থানার আন্ডারে রয়েছেন সেই আন্ডারে যে পিনকোড রয়েছে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের যে পিনকোড নাম্বার সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন।
এরপরে যেটা, যেহেতু এইটি এখানে এইটিন প্লাস চাওয়া হয়নি, এখানে চাওয়া হয়েছে কি একুশ প্লাস বা একুশ বছর বয়স। তো সেক্ষেত্রে সকলের কাছে ভোটার কার্ড রয়েছে, আর ভোটার কার্ড না থাকলে কিন্তু আবেদনটি করা যাবে না। মাথায় রাখবেন এখানে ভোটার কার্ডের নাম্বার বসাতে হবে, এরপরে মোবাইল নাম্বার বসাতে হবে, আধার কার্ডের নাম্বার বসিয়ে দিলেন। ইমেল আইডি বলা হয়েছে অপশনাল, তো আমি আপনাদের বলবো অবশ্যই ইমেল আইডিও কিন্তু ফিল করে দিয়ে দেবেন, ফিল করে দেবেন। আর এই যে মোবাইল নাম্বার যেটা আপনার কাছে সম্ভবত আপনি চালাচ্ছেন, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, সেই সকল কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে সর্বশেষে দেখতে পাচ্ছেন আধার কার্ডের নাম্বার, আপনার কাছে যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে আমি আপনাদের দেখাবো যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে এক এক করে ফিল করে দিতে পারেন। ফার্স্ট অফ অল দিতে পারেন মাধ্যমিক pass, name of the college এখানে দেখতে পাচ্ছেন আপনি যে মাধ্যমিক পাসটি করেছেন যে বোর্ডের আন্ডারে বা ইউনিভার্সিটির আন্ডারে, সেই এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the college, আপনার সেই স্কুলের নাম বসাবেন। নেম অফ the university, আপনার সেই ইউনিভার্সিটির নাম এখানে বসাতে পারেন বা বোর্ডের নাম, ইয়ার অফ পাসিং কত সালে পাস করছেন, কত পার্সেন্টেজ নাম্বার নিয়ে পাস করছেন, এভাবে করে এইচএস, এভাবে করে আপনার কিন্তু বিএ পাস পর্যন্ত ফিল করতে হবে। নিচের দিকে চলে আসুন, এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের যদি কোন রকম এক্সপিরিয়েন্স থাকে সেই সকল এক্সপিরিয়েন্স এখানে ইয়েস দিয়ে কিন্তু বাকি এখানে দিতে হবে, এক বছর নাকি দু বছর, এই সকল আপনাদের ফিল করতে বলা আছে। যাদের এক্সপিরিয়েন্স নেই তারা এই ঘরগুলি একেবারে ছেড়ে দেবেন বা নো লিখে রেখে দেবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এখানে পুরো সিগনেচার করে দিয়ে full full name in the applicant, এখানে আপনার পুরো নেমটি লিখবেন, উপরে দেবেন সিগনেচার, যেভাবে সিগনেচার করছেন, আর নিচে দেবেন আপনার পুরো নেম, ঠিক আছে। এবার ডেট প্লেস দিয়ে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একসঙ্গে অ্যাটাচ করে দিয়ে আপনার কিন্তু ফর্মটি জমা করে দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই, তাহলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। Date of receiving of the application এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়ালি টাইমে আপনাদের কিন্তু যে ফর্ম, সেই ফর্মটি জমা করতে যেতে হবে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে ফর্ম সেটা কিন্তু জমা করতে পারবেন। লাস্ট ডেট দেখতে পাচ্ছেন এই মাসের দশ তারিখ, দশ সাত দু হাজার পঁচিশ, মানে হাতে কিন্তু সময় দেওয়া হয়নি, শুধুমাত্র এখানে কতদিন, এক তারিখ থেকে দশ তারিখ, মানে এখানে আপনারা দশ দিন সময় পেয়ে যাচ্ছেন আবেদনটি করবার জন্য। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের ব্লক অফিসে গিয়ে ফর্মটি জমা করে দেবেন। আর এখানে টেন্টেটিভ একটি যে এক্সামিনেশন ডেট সেটা কিন্তু বলা হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি অফ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আপনাদের এক্সামটি হলেও হতে পারে। তবে আপনারা মাথায় রাখবেন পরবর্তীতে আপনি যে মোবাইল নাম্বারটি দেবেন সে মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাদের পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের রিটেন টেস্ট কত তারিখে রয়েছে, সকল সমস্ত রকম। এই যে কাজ, এই কাজটি পেয়ে যাচ্ছেন আপনারা কোথায়? বাংলা সহায়তা কেন্দ্রের আন্ডারে কিন্তু এই কাজটি পেয়ে যাচ্ছেন। দেখুন বাংলা সহায়তা কেন্দ্রের আন্ডারে কিন্তু এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি চাকুরি বিজ্ঞপ্তি। আমি আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিলাম যে ঠিকানায় বা যে অ্যাড্রেস আপনাদের পাঠিয়ে পাঠাতে হবে, এই হচ্ছে পুরো ঠিকানা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের জেলার নাম ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, যখনই প্রকাশিত হবে আমি কিন্তু এক এক করে ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি প্রয়োজন, আইডেন্টি প্রুফ হিসাবে আপনাদের অবশ্যই EPIC, Aadhaar, driving licence, PAN card এই সকলের প্রয়োজন পড়বে। এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড প্রয়োজন পড়বে। এখানে এরপরে দেখতে পাচ্ছেন যে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে অবশ্যই আধার কার্ড অথবা ইপিক কার্ড আপনাদের প্রয়োজন পড়বে। এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে গেলে এখানে photocopy of certificate, marksheet of the bachelor degree, মানে আমি আপনাদের বলেছিলাম যে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি করা যাবে। মার্কশিট অফ মাস্টার ডিগ্রিও যদি থেকে থাকে খুবই ভালো হয়, এখানে কিন্তু আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। এর সঙ্গে অবশ্যই আপনাদের সেলফ হেল্প গ্রুপের যে মেম্বার সেটা কিন্তু হতে হবে। গ্রাম পঞ্চায়েতে ছেলে অথবা মেয়েদের বিশেষ করে দেখতে পারবেন যে দল রয়েছে, স্বনির্ভর গোষ্ঠী দল রয়েছে, ছেলেদের ছেলেদেরও কিন্তু দল রয়েছে এরকম দেখতে পারবেন, আর মেয়েদেরও কিন্তু দল রয়েছে। ছেলে মেয়ে উভয় পক্ষে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই ছেলে হলে এস এইচ সেলফ হেল্প গ্রুপের অবশ্যই আপনাদের হতে হবে, মানে যে সদস্য সেই সদস্য হতে হবে। এবার আপনাদের গ্রুপের মধ্যে দেখতে পারবেন একটি আইডি থাকবে, সেলফ হেল্প গ্রুপের একটি পার্সোনাল করে প্রত্যেকটা যে দল এগারো জন করে যে দল হয়ে থাকে সেই সকল দলের কিন্তু একটা করে আইডি হয়। সেই আইডি কিন্তু অবশ্যই আপনাদের একটু কালেক্ট করে নিতে হবে আপনাদের দল থেকে, সেই আইডিটি কিন্তু এই ফর্মে অফলাইনে ফরম্যাটের মধ্যে আপনাদের ফিল করতে হবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া, জাস্ট বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, সঙ্গে এসএইচজি সেলফ হেল্প গ্রুপের যদি আপনারা মেম্বার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার কাছে একটি আইডি থাকবে, সেই আইডিটি জাস্ট এখানে লাগবে। আর তেমন কোনো রকম এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, যদি এক্সপিরিয়েন্স কাজের অভিজ্ঞতা থাকে খুবই ভালো হয়, আর না থাকলেও কিন্তু আবেদনটি করা যাবে। এর সঙ্গে এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের কত মধ্যে রিটেন টেস্ট হবে, সকল সমস্ত রকম কিভাবে এই নিয়োগটি করতে চলেছে সকল সমস্ত রকম কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি BDSP পোস্টের জন্য। এর ফুল ফর্মটি কি সেটা আমি আপনাদের উপরে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার, এর যে ফুল ফর্মটি রয়েছে business development service provider B D S P পোস্টের জন্য এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটি পোস্ট রয়েছে। এখানে আপনারা যে ব্লকের আন্ডারে চাকরিটি পাবেন সেটা হচ্ছে মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে, মন্দির বাজার ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।